হ্যালো বন্ধুরা, গীতা টারো থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো উনি আজকের টপিক থাকবে যে আপনার মনের মানুষ একান্তে অন্তরঙ্গ মুহূর্ত চান আপনার সাথে। আপনার মনের মানুষ একান্তে অন্তরঙ্গ মুহূর্ত চান আপনার সাথে, তাহলে তার চাহিদাটা কোথায়? এটা কি মনের মানুষ? আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। আর কেমন ভিডিওটা শোনা যাচ্ছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আগে মাইক ছাড়া কথা বলতাম আর এখন মাইক লাগিয়েছি, মাইক দিয়ে কথা বলছি। কেমন লাগছে শুনতে, আপনাদের শুনতে অসুবিধা হচ্ছে কিনা সেটা জানাবেন। আর আপনার মনের মানুষটি কিন্তু আপনার সাথে অন্তরঙ্গ মুহূর্ত চাইছেন। তো যাই হোক, দেখি কি আসছে বন্ধুরা। ভালোবাসলে কি অন্তরঙ্গ মুহূর্তটাই ভালোবাসা বলে? জানি না, সেটাকে কি ভালোবাসা বলে? ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ানের কাজ এসছে। সবকিছু ম্যাজিক করতে চাইছেন উনি, পজিটিভ করতে চাইছেন যে কোনো নেগেটিভ জিনিস। দেখুন ম্যাজিশিয়ানের তো কাজ সেটাই না, উনি চাইছেন আপনাকে। এখন দেখছেন কুইন অফ পেন্টিকেলস এর নজরে। দেখুন কুইন অফ পেন্টাকলের ব্যাপারটা হচ্ছে এই যে মাদারলি নেচার, এনার মধ্যে কেয়ারিং ব্যাপারটা রয়েছে, এবং এনার এনার এই কুইন অফ পেন্টাকল যে মহিলা, এনার ফিগার সুন্দর, এনারকে দেখতে সুন্দর, এনার ড্রেস আপ সুন্দর, এনার কথাবার্তা ভীষণ সুন্দর, যার জন্য এখন কিন্তু উনি মনে করছেন যে আপনার প্রতি কিন্তু একটা আকর্ষণ ফিল করছেন, যেটা অন্তরঙ্গ মুহূর্ত চাইছেন আপনার সাথে, একান্তে অন্তরঙ্গ মুহূর্ত চাইছেন। তো ভালোবাসার জায়গায় শুধু একান্তে অন্তরঙ্গ মুহূর্তটাই কি সব থেকে আগে প্রয়োজন? জানি না আপনাদের কাছে কিরকম লাগে ব্যাপারটা, বুঝতে পারি না ভালোবাসা কোনটা। আহ যাই হোক, এখানে আনকন্ডিশনাল লাভ একটা ফিল করছেন উনি আপনার প্রতি, ইমোশনাল হয়ে রয়েছেন উনি। উনি আপনার পার্টনারকে হয়তো দেখতে ভালো হতে পারে, উনি চুল ফুল কালার করেন, খুব স্মার্ট হয়ে চলেন, এমন কেউ লাল চুল করেন, কেউ বার্গেন্ডি কালার করেন, এরকম ধরনের চুলের কালার হতে পারে। এখানে উনি কিন্তু প্রচুর ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, হ্যাংম্যান হয়ে রয়েছেন, অথচ ইমোশনাল হয়ে রয়েছেন আপনার প্রতি। কেন আপনার প্রতি? কেন? আপনার সঙ্গে একান্তে অন্তরঙ্গ মুহূর্ত চাওয়ার জন্য। ওনার উনি কিন্তু ওনার কোনো কিছু চুরি হতে পারে, চিটিং হতে পারে, উনি এরকম একটা সিচুয়েশনে রয়েছেন। এখন চাইছেন আপনার সাথে সম্পর্কটা হলে সম্পর্কটা ভালোভাবে চালাবেন, কিন্তু ভালোভাবে সেই বিশ্বাসের জায়গাটা হয়তো আপনার ফিরে আসবে কিনা ব্যাপার আছে। কারণ দেখুন এই জায়গাটা উনি ডেথ কার্ড এসছে নতুন করে, কিন্তু এখানে এসের কার্ড মানেও নিউ বিগিনিং বোঝাচ্ছে, এখানে ডেথের কার্ড মানেও অনেক কিছু ক্ষয়ক্ষতি হওয়ার পরে তারপর কিন্তু এটা নতুন করে শুরু হওয়া বোঝায়। আর এইট অফ সোর্ডস এর কার্ড এসছে, উনি নিজেকে বেঁধে রাখা মানে কেউ মনে করছেন আমাকে কেউ বেঁধে রেখেছে বা আটকে রেখেছেন, এরকম কিন্তু চিন্তা ভাবনা করছেন। তো এখানে এস অফ ওয়ান্ডের কার্ড বটম অফ the ডেকে এসছে, এই ডেকে এসছে, এখানেও কিন্তু বলছে যে নিউ বিগিনিং এর কথা। এখানেও একটা কোনো কিছু নতুন করে শুরু করতে চাইছেন, অনেক নিউ অপরচুনিটিও কিন্তু আপনার জীবনে আসবে, সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে যে নিউ অপরচুনিটি কিন্তু আপনার কাছে আসবে। তো এখানে আপনাদের রিলেশনটা হয়তো ছিল একটা পাঁচ ছ বছরের রিলেশন ছিল, সেটা আপনি হয়তো ওনার জন্য অনেক কিছু করেছেন বা উনি আপনার জন্য কিছু করেছেন, তার জন্য হয়তো এখন সেই জায়গাটা উম মনে করছেন আপনার কথা বা ডিপ্রেশনের মধ্যে রয়েছেন প্রচন্ড। মুন কার্ড এসছে এখানে, তো এখানে মুন কার্ড এসছে মানে একটা গ্রহণ লাগাকে বোঝায়, অন্ধকারকে বোঝায়। উম দেখুন যখন মানুষ রাত্রিবেলা অন্ধকার হয়ে যায়, মানুষ কিছু দেখতে পায় না, দিনের বেলাটা তো মানুষ আলো পায়, দেখতে পায়, কিন্তু উনি মনে করছেন যে দিন রাত ওনার কাছে সমান হয়ে গেছে। উনি দেখুন হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন, কি পজিশন দেখুন, উল্টে দাঁড়িয়ে রয়েছেন, এমন একটা পজিশনে উনি কিন্তু রয়েছেন। আর এখানে কিং অফ সোর্ডস এর কার্ড এসছে, তো ওনার ইমোশন রয়েছে আপনার প্রতি, ভীষণ স্ট্রং মানুষ উনি, সে রাজা হন বা রানী হন, এখানে রাজার কার্ড এসছে। তো এখানে দেখা যাচ্ছে যে এই পার্সেন্টের এই পার্সনের মধ্যে একটা মাদারলি নেচার রয়েছে, মাদারলি নেচার নেই যে তা নয়, উনি খুব শান্ত মানে কুল টাইপের, হ্যাঁ, উনি সেলফ ডিসিপ্লিন জানেন, ওনার মধ্যে প্রচুর ইন্টেলিজেন্ট, উনি খুব বুদ্ধি রেখে চলেন, খুব স্ট্রং কিন্তু উনি, হ্যাঁ, ইমোশনও রয়েছে, তার জন্যই হয়তো আপনার প্রতি প্রচুর মানে একটা একান্তে অন্তরঙ্গ মুহূর্ত চাইছেন উনি। খুব ঠান্ডা মাথার মানুষ তো, ভেবে চিন্তা ভাবনা করে দেখেছেন যে এটাই মনে হয় আহ অন্তরঙ্গ মুহূর্তটাই মনে হয় ভালোবাসা বলে, এরকম ধরনের একটা চিন্তা ভাবনা ওনার মধ্যে আছে। তো বন্ধুরা, এখানে যে কার্ডগুলো এসছে সে কার্ডগুলোতে দেখতে পাচ্ছি তবে উনি কিছু একটা ম্যাজিক করতে চাইছেন। মানে ম্যাজিশিয়ানের কাজ কি? ম্যাজিশিয়ানের কাজ হচ্ছে নেগেটিভটাকে পজিটিভ করা। তো উনি ওনাকে দেখা যাচ্ছে যে ম্যাজিক কিছু একটা হোক, এটা কিন্তু উনি চাইছেন। আর ম্যাজিশিয়ানের কার্ড আসছে মানে যে কোনো নেগেটিভ জিনিসটাকে পজিটিভ করা। তো নেগেটিভ জিনিসটা পজিটিভ হয়তো আপনাদের জীবনে আসতে চলছে। ডেথ কার্ড এসছে, এখানেও নিউ বিগিনিং বলছে, এস এর কার্ড এসছে, এখানেও নিউ বিগিনিং বলছে, এবং সম্পর্কটা হয়তো এরপরে আপনাদের ভালো চলবে। তবে উনি কিন্তু ভীষণ পরিমাণে আপনার শরীরের প্রতি আকর্ষণ ফিল করছেন, আপনার প্রতি আকর্ষণ ফিল করছেন এইটাই যে উনি একান্তে অন্তরঙ্গ মুহূর্ত চাইছেন। তো এবার আমি দেখব যে এই রিলেশনটা পাঁচ ছ বছরের রিলেশন আপনাদের হতে পারে, তার বেশিও হতে পারে, কমও হতে পারে, কারোর দু তিন বছরেরও সম্পর্ক এখানে দেখা যাচ্ছে, আবার কারোর আট বছরের সম্পর্ক কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো যাই হোক, এবার আমি দেখব যে গাইডেন্স কার্ডে কি আসছে। কুইন অফ পেন্টিকেলস দেখুন, এনার মধ্যে আপনার মধ্যে যে গুণগুলো রয়েছে, এখানে কুইনের কার্ড এসছে যে আপনি একটা ভীষণ কি বলবো, আপনার মধ্যে মাদারলি নেচার রয়েছে, আর আপনি ভীষণ শান্তশিষ্ট এবং আপনি ভীষণ ভদ্র। আপনার মধ্যে যে ভদ্রতা, নম্রতা, সভ্যতা যে ব্যাপারটা থাকে সেই জিনিসটা আছে, সেটা আপনি পুরুষ হন বা মহিলা হন, আপনার মধ্যে কিন্তু সেই জিনিসটা দেখা যাচ্ছে। সেই জিনিসগুলোই কিন্তু উনি এখন মনে করছেন যে আপনাকে পেলেই মনে হয় ওনার জীবনটা একবারে আহ সার্থক হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। মানে সে আপনাকে আপনাকে অন্তরঙ্গ মুহূর্ত চাইছেন, সে আপনার সাথে অন্তরঙ্গ মুহূর্ত চান। গাইডেন্স কার্ডে কি আসছে দেখছি বন্ধুরা, গাইডেন্স কার্ডটা তো দেখতেই হবে যে উনি অন্তরঙ্গ মুহূর্ত চাইছেন আপনার সাথে একান্তে অন্তরঙ্গ মুহূর্ত চান আপনার সঙ্গে, আপনার সঙ্গে অন্তরঙ্গ মুহূর্ত চাইছে। গাইডেন্স কার্ড দেখাও আমাকে। উনি ভালোবাসাটা সব ওসব খুব কম বোঝেন, উনি শারীরিক চাহিদাটা বোঝেন আর অর্থ চেনেন, ঠিক আছে? উনি ফোকাসটা হচ্ছে ওনার অর্থের দিকে, আর শারীরিক চাহিদা ছাড়া উনি খুব কম বোঝেন। এটা এখানে এসছে। উনি যতই যাই ভাবুন না কেন, উনি অন্তরঙ্গ মুহূর্ত চাইছেন আপনার সাথে, মানে এখানে বুঝতে হবে যে ভীষণ কিন্তু বুদ্ধি রাখেন। আর উনি উনি আপনাকে হয়তো এটা মনে করাবেন যে সত্যি সোলমেট কানেকশন, আমরা যে সোলমেট কানেকশন, ওই জন্যই হয়তো আপনাকে ভুলতে পারছেন না, বা ওরা আপনার সাথে একটা অন্তরঙ্গ মুহূর্ত চাইছেন। তবে সোলমেট কানেকশনও কিন্তু বা টুইন ফ্লেম কানেকশন কিন্তু খুব কষ্টেরই লাইফ হয়। কারণ দেখুন, এমন সময় এদের সঙ্গে দেখা হয়, পরিচয় হয়, তখন আর দুজনের মধ্যে কারোরই হয়তো সেই জায়গাটা থাকে না যে বিয়ে থা করবেন বা এক জায়গায় একসাথে থাকবেন। সেই মুহূর্তটা চলে যাওয়ার পর কিন্তু এই সুযোগগুলো আসে। তো ওই জন্যই হয়তো উনি শারীরিকভাবে আপনার প্রতি প্রতি প্রচুর উনি একটা আকর্ষণ ফিল করছেন বা একান্তে আপনার সঙ্গে কাটাতে চাইছেন। কেন চাইছেন? যদি সোলমেট কানেকশনও হয় সেটাও হতে পারে, না হওয়ার কিছু নেই। কারণ দেখুন, যতই উনি মুখে বলুন না কেন আপনাকে বিয়ে করবেন, আপনার সঙ্গে থাকবেন, এগুলো কিছুই হবে না। কারণ দেখুন, উনি এটা বলে হয়তো আপনার সাথে সম্পর্কটা, যে সোলমেট কানেকশন যদি থেকেও থাকে, সোলমেট কানেকশন বলুন, টুইন ফ্লেম সম্পর্ক বলুন, এই সম্পর্কগুলো কিন্তু প্রচুর কঠিন সম্পর্ক। এই সম্পর্ক সহজে কিন্তু আসে না, সবার জীবনে কিন্তু আসে না। আর আসে যখন, তখন আর কিছুই করার থাকে না। কারণ এগুলো খুব কম সময় দেখা যায়, পাওয়া যায়। যেমন সময় পাওয়া যায় তখন হয়তো আপনিও সংসারী, সেও সংসারী, যার জন্য তখন আর কিছুই করার থাকে না। এখানে আপনাকে দেখছেন এখন এমপ্রেসের মতন। আপনি হয়তো নিজের দিকে ধ্যান দিয়েছেন, মন দিয়েছেন, নিজের জায়গায় আপনি নিজে প্রতিষ্ঠা করার জন্য আপনি চেষ্টা করছেন, এই জায়গাগুলো কিন্তু উনি দেখছেন। আর ওনার কিন্তু পেজের কার্ড এসছে বটম অফ the ডেকে। তার মানে এখানে কি বলছে, বটম অফ the ডেকে পেজের কার্ড মানে উনি কিন্তু একটু ইনোসেন্স আছেন, মানে বুদ্ধি, প্রচুর বুদ্ধি রাখেন, তার মধ্যে দিয়ে মাঝে মধ্যে না একটা ছেলে মানুষের কাজ ওনার মধ্যে উনি করে ফেলেন। তো সেই জায়গাটা দেখা যাচ্ছে উনি কিন্তু জাজমেন্ট চাইছেন, আপনার সাথে জাজমেন্ট হোক, আপনাকে যাতে উনি মানে অন্তরঙ্গ মুহূর্তটা উনি আপনার সাথে এনজয় করতে পারেন, এগুলো কিন্তু ভীষণ পরিমাণে চাইছেন। যার জন্য কিন্তু উনি অর্থনৈতিক দিক দিয়ে তো নিজের নজর, কিভাবে কঠোর পরিশ্রম করবে, করে অর্থ রোজগার করবেন, উনি একটা রাজার পজিশনে থাকবেন, এরকম কিন্তু চিন্তা ভাবনা ওনার মধ্যে, যে আমার পাওয়ার থাকবে, পজিশন থাকবে, আমি রাজার মতো থাকবো, সেরকম একটা চিন্তা ভাবনা কিন্তু ওনার মধ্যে রয়েছে। আর সেখানে দেখছেন এখানে এস অফ পেন্টাকল, পেন্টাকল এসছে। এস অফ পেন্টাকল আসা মানে এখানে এস অফ পেন্টাকল দেখাচ্ছে যে কোনো ব্যাপারেই আপনাদের কিন্তু অপরচুনিটি আসছে এবং আপনাদের কিন্তু একটা ফাইন্যান্সের দিকে আপনার বলুন, আপনার পার্টনার বলুন, প্রচুর উন্নতির একটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে। যে এই উন্নতির জায়গাটা মানে এসব পেন্টাকল মানে নতুন করে কিছু শুরু বোঝায়। তো সেটা ব্যবসা হতে পারে, আপনার কেরিয়ার লাইফ বলুন বা আপনার সম্পর্ক বলুন, সবকিছুই কিন্তু একটা নতুন করে শুরুকে বোঝায়। আর এখানে উনি যে রাজার পজিশনে থাকতে চাইছেন বা পারছেন, আর আপনি এমপ্রেসের জায়গা রয়েছেন, মানে দেখুন এমপ্রেসের আপনি এখানে একটা প্লাস চিহ্ন আছে দেখতে পাবেন, একটা বা দুটো। এখানে আপনি হয়তো কোনো হিলার হতে পারেন, আপনার মধ্যে পাওয়ার রয়েছে, পজিশন রয়েছে। এই প্লাস চিহ্নটার জন্য এখানে কি বলছে এই প্লাস চিহ্নটার জন্য, যে আপনার হিলিং করার ক্ষমতা রয়েছে, মানে আপনি আপনি ডাক্তার হতে পারেন, নার্স হতে পারেন, আপনি ট্যারোট রিডার হতে পারেন, আপনি রেকি হিলার হতে পারেন, যে কোনো হিলার আপনি হতে পারেন বা আপনার পার্টনারও কিন্তু হতে পারে। কারণ দেখুন এতটা এনার্জি সঠিকভাবে বলা যায় না যে আপনার পার্টনার না আপনি, এবং দুজনেও হতে পারেন, এটাও কিন্তু হতে পারে। অনেকেই আছে নার্স, ডাক্তার, অনেক কিছুই হন, হিলার, ঠিক আছে? তো সেটা হতেই পারেন। এখানে যেটা দেখা যাচ্ছে যে আচ্ছা, এখানে দেখা যাচ্ছে উনি জাজমেন্ট চাইছেন। তো জাজমেন্ট কিন্তু উনি পাবেন। জাজমেন্ট পাবেন কেন? উনি যে জায়গাটা আপনার সাথে চাইছেন সেই জায়গাটা যদি আপনি মনে করেন যে তার সাথে সেই সম্পর্কে যাবেন, তাহলে আপনি যেতে পারবেন, কারণ ওনার পাওয়ার পজিশন দেখে যদি আপনি সেরকম মানুষ হন, তবে গিয়ে মনে হয় না যে খুব একটা ভালো আমি দেখতে পাচ্ছি না, কারণ অর্থনৈতিকভাবে হয়তো পাওয়ার পাওয়ার পজিশন আছেন, এমন হতে পারে এখন পাওয়ার পজিশন হতে গেলে পার্টি পলিটিক্স করলেও পাওয়ার পজিশন মানুষের থাকে, তাই না? তো সেটাও কিন্তু হতে পারে যে উনি এমন পার্টি পলিটিক্স করেন, সেই জায়গায় ওনার পাওয়ার পজিশন রয়েছে। আর আপনার হয়তো আপনি কোনো এমন কোনো ডাক্তার হতে পারেন, নার্স হতে পারেন বা কোনো হিলার, আপনার কাছেও কিন্তু পাওয়ার পজিশন রয়েছে। তো এই আধ্যাত্মিক জগৎ, এখানে হাই প্রিস্টেসের কার্ড এসছে, দেখুন এনাকে এই হাই প্রিস্টেসের কার্ডটা এসছে যে এই মহিলাকে আমরা মহিলা পণ্ডিত হিসাবে গণনা করি বা দেখি যে ইনি ইউনিভার্সের উপরে ভীষণ বিশ্বাস, ভীষণ ভরসা করেন এবং ইউনিভার্সে কিন্তু প্রচুর বিশ্বাস করেন। তো এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে বন্ধুরা, এই জায়গাটা সেটা আপনিও হতে পারেন বা আপনার পার্টনারও হতে পারেন। তো আধ্যাত্মিকতা পথ কিন্তু আপনাদের আছেন, আপনারা আধ্যাত্মিকতা পথে রয়েছেন, এটা কিন্তু বোঝা যাচ্ছে, কারণ আপনারা কিন্তু ইউনিভার্সের উপরে ভীষণ আস্থা রেখেছেন, ভীষণ সেইভাবে চলছেন। এখানে দেখুন কিং অফ পেন্টিকেলস, এখানে এসছে কুইন অফ কাপস। এখানে কিং অফ পেন্টিকেলস যে রাজা একজন, তার পাওয়ার পজিশন যেমন রয়েছে দেখাচ্ছে, এখানে এমপ্রেসের কার্ড এসছে, প্লাস এখানে কুইনের কাপ এসছে, কুইন অফ কাপস। আপনার মধ্যেও ইমোশন রয়েছে, আপনার মধ্যেও সিম্প্যাথি রয়েছে, আপনার মধ্যেও সাপোর্টিভ ব্যাপার রয়েছে, কেয়ারিং এর কেয়ারিং ব্যাপারগুলো রয়েছে, সবটাই কিন্তু আপনার মধ্যেও রয়েছে। হ্যাঁ, সেই জায়গাগুলো কিন্তু উনি চিন্তা ভাবনা করছেন, আর আপনার প্রতি কিন্তু একটা একান্তে কিন্তু অন্তরঙ্গ মুহূর্ত উনি চাইছেন। তো যাই হোক বন্ধুরা, গাইডেন্স কার্ড দেখলেন, কেমন লাগলো, কার সাথে কতটা মিললো অবশ্যই জানাবেন। আর কার রিলেশন কেমন আছে জানি না, কার এনার্জি এসছে, তার জন্য উনি দান ধ্যানও কিন্তু করছেন এখানে দেখা যাচ্ছে, আর জাজমেন্টও কিন্তু চাইছেন। দেখুন জাজমেন্ট চাইছেন, এখানে অ্যাঞ্জেলরা কিন্তু ওনাকে জাজমেন্ট দেবেন। এখানে উনি প্রচুর ব্যালেন্স করে চলছেন, জাগলিং করছেন, এটাও কিন্তু দেখতে পাচ্ছি। আর উনি উনি বা আপনি হয়তো অন্যদের, মানে আধ্যাত্মিক কথা যারা থাকে তারা অন্যকে পথ দেখায়, সেটা আপনিও হতে পারেন বা সেও হতে পারেন, যে অন্যদের আপনারা কিন্তু পথ দেখাচ্ছেন। তো যেই জায়গাটাতে উনি আকর্ষণ ফিল করছেন আপনাকে, কারণ আপনি একটা ইমপ্রেসের জায়গায় রয়েছেন, সেই জন্য আপনার প্রতি এখন ভীষণ আকর্ষণ ফিল করছেন, একটা ম্যাজিক হোক চাইছেন, যে আপনার সাথে একটা অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে চাইছেন। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখবো আমি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আর পার্সোনাল রিডিং এ যে যে নিতে চান তাদের জন্য কিন্তু আমার নাম্বার দেয়া আছে, নাম্বার দেখে নেবেন। আমি সব জায়গাতেই নাম্বার দেওয়া থাকে, কমেন্ট বক্সে দেওয়া থাকে, ডেসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকে। তো সেই নাম্বারে যোগাযোগ করবেন, এস এম এস করবেন হোয়াটসঅ্যাপে এসে, হুম, তাহলেই হবে বন্ধুরা। কল করবেন না, কল করার কোনো প্রয়োজন নেই, কারণ কল করলেও আপনাকে হোয়াটসঅ্যাপেই যেতে হবে। কারণ রিডিং নিতে গেলে আপনার ডেট অফ বার্থ দিতে হবে, ছবি দিতে হবে, পে করতে হবে, আপনার সবকিছুই নাম দিতে হবে, সবকিছু তো হোয়াটসঅ্যাপেই হবে, তাই না? সেই জন্য কল না করে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে রিডিং নেওয়ার জন্য যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আবার পরের রিডিং এ দেখা হচ্ছে। টাটা।